আহ, আমরা যে স্থানের সামনে দাঁড়ায় আছি পরিচয় করে দেওয়ার কোনো দরকার নাই, কারণ এটা একটা শতবর্ষী স্কুল। এই স্কুলের ঐতিহ্য ইতিহাস সবাই জানে এবং এই স্কুল থেকে চন্দনাইশের যদি কৃতি সন্তান যদি বের করেন, সবাই কিন্তু এই স্কুলের ছাত্র এবং ছাত্রীও আছেন। এটা একটা সরকারি স্কুল, নাম গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র চন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, যা যা উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয়। আমরা এই স্কুলে পড়ালেখা করেছিলাম। আমরা এখান থেকে পড়ালেখা করে আমরা বিভিন্ন জায়গায় এখন আছি, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছেন এবং এখানকার এলামনি অ্যাসোসিয়েশন এত বেশি স্ট্রং যে বিভিন্ন অনেকে অনেক জায়গায় আছেন এবং ভালো ভালো প্রতিষ্ঠানে আছেন। একটা বিষয় আজকে এখানে আসছি একটা কারণে, স্কুলের সামনের দিকটাকে দেখার জন্য। আমাদের স্কুলের ভিতর ভিতরে নিয়ে কোনো প্রশ্ন নাই কারো। এখানে যারা পড়ালেখা করে ক্লাস সিক্স থেকে দশম শ্রেণী পর্যন্ত, এখানকার অবস্থা, ভিতরের অবস্থা খুবই ভালো, কিন্তু বাইরের অবস্থা সামনে দেখতে পাচ্ছেন যে এটা একটা আরকান সড়ক, এটা হাইওয়ে কক্সবাজার চট্টগ্রামের পাশাপাশি এটা দক্ষিণ চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডে হচ্ছে আমাদের যারা স্টুডেন্ট আছে, যারা এই স্কুলে পড়াশোনা করে, তারা এই রোড দিয়ে যাতায়াত করে। এই হচ্ছে আমাদের মেইন গেট। আপনি এখন দেখেন এখানকার অবস্থা, মেইন গেটের সামনের অবস্থা। এখান থেকে আপনি যদি পিছনে পুরোটা স্থানটা দেখেন তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ। এখান এই অবস্থায় এখানে স্টুডেন্টরা কিভাবে ঢুকবে, বা যদি কোনো গার্ডিয়ান আসে বা স্টুডেন্ট শিক্ষক যারা আছেন তারা যদি এখানে আসে কিভাবে ঢুকবে, বা এই অবস্থায় আহ কিভাবে পাঠদান করবে, আমার তো আসলে জানা নাই। আমরা চাইছিলাম যে আহ স্কুলের সামনের দিকটা, স্কুলের সামনের পোর্শন যেটা আছে, এখানে পাশে হচ্ছে হাইওয়ে রোড। আর যেহেতু এখানে অনেক আহ পানি জমে আছে বা এখানে ভাঙ্গা, এখানে সংস্কার কোনো কিছু হয় নাই, তো সেক্ষেত্রে এটা সংস্কারটা যদি খুব দ্রুত সময় হয়ে যায় তাহলে কিন্তু স্কুলে যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু ভালোভাবে পাঠদান নিতে পারবে। আর যারা শিক্ষক আছেন তারাও কিন্তু খুব ভালোভাবে এসে এখানে পাঠদান দিতে পারবেন। আর এটা কিন্তু আমাদের সম্পদ, আহ সম্পদটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এখানে একটা জিনিস দেখেন, এই রোড দিয়ে হাজার হাজার গাড়ি প্রতিদিন যাতায়াত করে এবং বড় বড় বাস যাতায়াত করে। আপনি দেখেন এখানে যদি এই অবস্থা হয় তাহলে আসলে বিষয়টা কিভাবে দাঁড়ায় আমার জানা নাই। তবে আমি এখানকার ম্যানেজমেন্ট অথরিটি যিনি আছেন বা এখানকার চন্দনাইশের পৌরসভা উপজেলা চেয়ারম্যান, চন্দনাইশের এমপি, ওনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের স্কুলের একটা সরকারি স্কুলের একটা শতবর্ষী স্কুলের সামনের অবস্থা যদি এই অবস্থা হয় তাহলে আমরা আহ, আহ, মানুষকে আর কি দেখাবো, এটা যেহেতু হাইওয়ে রোডের পাশে, আপনারা দেখেন হাইওয়ে রোডের পাশে কিন্তু একটা সরকারি স্কুল আছে। সরকারি স্কুলের সামনের পার্টটা অনেক বেশি আবর্জনাযুক্ত এবং কর্দমাক্ত কর্দমাক্ত। এখন আমরা চিন্তা করছিলাম কি, এক যখন হাইওয়ে রোড দিয়ে যখন ভালো ভালো মানুষ যাচ্ছে, একটা সরকারি স্কুল দেখতেছে, কিন্তু পাশাপাশি দেখতেছেন যে আপনারা মানে সামনে ঢোকার অবস্থা খুবই খারাপ। তা আমি এখানকার যারা আছেন, আমাদের চন্দনাইশের প্রতিনিধি যারা আছেন, সবার প্রতি অনুরোধ থাকলো যে আপনারা আমাদের স্কুলের সামনের দিকটাকে একটু দেখেন। এই এটা যত দ্রুত সম্ভব বা স্কুল খোলা রাখে যত দ্রুত সম্ভব আপনি সংস্কারটা করে দেন আমাদের স্কুলের জন্য, আমাদের স্কুলের জন্য এই উপকারটা করেন। আমরা স্কুল কর্তৃপক্ষ থেকে বা স্কুল অথরিটি থেকে বা আমরা প্রাক্তন শিক্ষার্থী যারা আছি তারা অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম।